হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই মুত্তাকিন চলে যাচ্ছে তার ফুপু দাদুর বাসায়। আর যাওয়ার পথেই আন্টিদের গাছে একটা জলপাই গাছ পড়ে। এই জলপাই গাছটা মাশাআল্লাহ অনেক বড়। আর সকাল সকাল মোটামুটি অনেক জলপাই পাওয়া যায়, বাট আমরা কখনো খুঁজে পাই না, কারণ আশেপাশের অনেক লোক আসে এই জলপাই কুড়াতে। কিন্তু আমি সবসময় যাওয়া আসার সময় খোঁজ করি, মাঝে মাঝে দুই একটা পাই, অনেক সময় ভাগ্য ভালো থাকলে একটু বেশিই পাই, দুই তিনটা। আর আজকে আমি দুটো জলপাই পেয়েছি এখন। আর এই জলপাইগুলো এখনও কাঁচা আর ছোট, কিছু কিছু জলপাই আছে একটু বড় হয়েছে। আর এই জলপাইগুলো খুবই মজা, এমনিতেই খাওয়া যায়, পেকে গেলে খুবই টেস্ট লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে একটা বড় জলপাই পেয়েছি। আর আমরা এখন যাব আন্টিদের বাসায়। এটা মেবি একটা বেল গাছ, আমি শিওর বলতে পারছি না। এই জলপাইগুলো আমি কুড়িয়ে পেয়েছি, দেখেন কয়েকটা খুবই বড় আছে। আর এগুলো আমার ছেলে নিয়ে এখন বাসায় চলে এসেছে, এসেই সে দরজা নকনক করছে। আর ভিতরে এসেই সে খেলা শুরু করে দিয়েছে জলপাইগুলো দিয়ে। আর এখন সে যাবে একটু বেরো করতে তার দাদা ভাইয়ের সাথে, তার জন্য সে রেডি। সে ঘুরে ফিরে এসেই বাসায় এসেই নবাবের মতো বাইকে চড়ে সে কার্টুন দেখছে। আর সে এই গাড়িটাকে বলে তার হুন্ডা গাড়ি, মানে বাইক বলে সে। আর সে চিপস খাচ্ছে আর হচ্ছে কার্টুন দেখছে। তার এটা খুবই পছন্দের একটা গাড়ি। আর বিকেলবেলা আমরা চলে এসেছি হজরতপুর। এখানে এই ব্রিজটা নতুন হয়েছে, আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। খুবই বড় হয়েছে ব্রিজটা, আগের ব্রিজটা নষ্ট হয়ে গেছে। আর আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। এখানে বাচ্চারা মাছ ধরছিল দেখছিলাম, কিন্তু খুব একটা মাছ পাইনি, ছোট ছোট মাছ ছিল, পুঁটি মাছ। আর দেখেন সূর্যটা মাশাআল্লাহ কি সুন্দর। আমার ছেলে এগুলো দেখে খুব খুশি হয়ে গেছে এবং সে নিচে নামবে, এখন খেলাধুলা করতে চাচ্ছে, হাত ছেড়ে দিতে চাচ্ছে। সে তার বাবার কোলে বসে বসে সূর্য দেখছে। আর এই তো আপনাদের দেখাচ্ছি আমি লোহার ব্রিজ, এটা এক নামেই পরিচিত হজরতপুর লোহার ব্রিজ। এটা সম্পূর্ণ অকেজো হয়ে গেছে, এটা দিয়ে এখন কোনো গাড়ি চলাচল করে না। আর ওই পাশে দেখেন আমের বাগান আছে, আম গাছের বাগান। আর এখানে প্রতি বিকেলে প্রতিদিন সবাই মানে অনেক মানুষ আসে ঘুরতে দেখতে। আশেপাশে অনেক দোকানপাট হয়েছে, আমি সেগুলো দেখিনি। আর আমার ছেলে বাইকে বসে এখন সে খেলা করছে। আর এখন আপনারা দেখেন সূর্যটা চোখের নিমেষেই কি সুন্দর ডুবে যাচ্ছে, খুবই ভালো লেগেছিলো। এই সুন্দর একটা মুহূর্ত আমি ধারণ করতে পেরেছি, আপনারাও দেখেন চোখের পলকেই এটা ডুবে যাবে। ওই তো দেখেন চলে গেল। বাসায় এসেই দেখি আমার দেবর পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে। শীতের সময় আসলে ওরা পুঁটি মাছ ধরতে যায়, আর আমরা কখনো পুঁটি মাছ কিনে খাই না, এগুলো ভাজা খেতে খুবই মজা লাগে। Ending here today, see you in the next video. Allah Hafez.